তার একটা কবিতা না পড়লে কি হয়? এবং আপনাদের খুব প্রিয় মানুষ, এটাও আমি জানি। তার লেখা হৃদয়পুরের পড়শি থেকে একটি কবিতা পড়ছি। কবিতার নাম ফেলে আসা। দেখুন, আপনারা প্রত্যেকে নিজেদের সাথে কমিউনিকেট করতে পারবেন এই কবিতাটায়। আমরা প্রত্যেকে আমাদের অতীত খুঁজি, আমাদের শৈশব খুঁজি, আমাদের কৈশোর খুঁজি, তারপরে একদিন কিন্তু সব ছেড়ে চলে যাই। বলবো ফেলে আসা। ছেলেটা কি যেন খুঁজছিল স্কুলের বারান্দা ঘুরে ঘুরে, ক্লাসরুমের জানলার ফাঁকে, টিফিনের আড্ডায়, স্কুলের সামনে রেখে আসা আচারের ফিরিতে, আইসক্রিমের গাড়িতে। আমি এগিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, এই ধেড়ে খোকা, কি খুঁজছিস সেই বুড়ো হাড়ে? সে খুঁজতে খুঁজতে বলল, ফেলে আসা শৈশব। আমি বললাম, সে তো চলে গেছে ফিরতি ট্রেনে কিংবা পায়ে হেঁটে আলপথে। সেই থেকে কিন্তু আমি তার পিছু ছাড়িনি। একদিন ছেলেটার সাথে দেখা বোটানিক্যাল গার্ডেনে। কি যেন নিবিড় মনে খুঁজে চলেছে সবুজ ঘাসে, পাখিদের বাসা বাঁধা গাছে, সবুজ গালিচায়, লেকের ধারে বিবর্ণ চেয়ারে। আমি তাকে এগিয়ে গিয়ে প্রশ্ন করলাম, কি খুঁজছ বলো তো এই চালসে পড়া চোখে? সে শরতের নীল আকাশের দিকে চেয়ে বলল, ফেলে যাওয়া প্রথম প্রেম। আমি তাকে বললাম, সে তো ঘর বেঁধেছে সুখ আর সমৃদ্ধির রাজপ্রাসাদে, কিংবা অবজ্ঞা আর অপ্রাপ্তির ইতিবৃত্তে। তবু আমি তার পিছু ছাড়িনি। একদিন ছেলেটার সাথে দেখা পাড়ার সেই পুরনো রকে, কাদের যেন নাম বিড়বিড় করে বলছে। ভিজে চোখে দেখছে রকের পলেস্তরা খসা দেয়াল, লাল রঙের মেঝে, ইটের দাঁত বের করা সিঁড়ির ধাপ। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কাকে খুঁজে চলেছ কান্না ভেজা চোখে? সে গলির শেষের রাজপথের দিকে চেয়ে বলল, ফেলে যাওয়া বন্ধুত্ব।
আমি বললাম, তারা আপন কক্ষপথে সুখ আর প্রাচুর্যে কিংবা দুঃখ আর অনটনে। তখনও আমি তার পিছু ছাড়িনি। বেশ কিছু পরে তার সাথে আবার দেখা। ক্লান্ত পায়ে হেঁটে চলেছে একা, হাজার পায়ের মিছিলে, কি যেন খুঁজছে চোয়াল শক্ত করে, কোঠরে ঢোকা চোখে ঠিকরে বের হওয়া দুটিতে। আমি ভিড় ঠেলে এগিয়ে জিজ্ঞাসা করলাম, কি খুঁজছ? সে বিড়বিড় করে বকতে বকতে ম্লান হেসে বলল, ফেলে আসা কর্তব্য। আমি বললাম, সে চলে গেছে, সব বেড়াজাল ছিঁড়ে একা গুটি গুটি পায়ে মাধুকরী পরিব্রেজে, বানপ্রস্থ কিংবা সন্ন্যাসে। শেষের সেদিনও আমি তার পিছু ছাড়িনি। শেষবার তার সাথে দেখা, সেদিনের শেষ যাত্রায় সে একা ফেলে যাচ্ছে সব কিছু, এই পরিবার, সংসার, সুখ, বৈভব আর সম্পদ। কি যেন খুঁজছে আমার বেড়াজালে, আমিত্বের আস্ফালনে। কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি খুঁজছিলে ব্যাকুল হয়ে? হরির ধ্বনি আর বিল্লি খইয়ের সাথে সে তুলসী ঢাকা চোখে বলল, ফেলে রেখে আসা প্রিয়জন। আমি বললাম, তারা রয়ে গেছে যে যার নিজের মতো করে, আগামীর হাত ধরে। তুমি ওদের কাছে বিস্মৃত কিংবা অতীত কিংবা চন্দ্রবিন্দু। আমি অস্থি বিসর্জনেও তার পিছু ছাড়িনি, ছাড়িনি তার পিছু। আপনাদের ভাল লাগছে? আমি কিন্তু বুঝতে পারছি না, একটু মন খারাপ হয়ে যায়। আমরা তো কেউ ভাবতে পারি না যে আমরা।